নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো গুপ্তিপাড়ায় রথের মেলা দেখতে এসেছিলাম, আর এখানে যে কালী মন্দির রয়েছে, দেশ কালী মন্দির, তো সেই মন্দিরে যাব না এটা কি হতে পারে? মায়ের দর্শন অবশ্যই করব। আবার কবে আসি না আসি মায়ের দর্শন করেই যাই। তো এই মন্দিরে ঢুকতেই সর্বপ্রথম বাঁ দিকে যে মন্দিরটা, এটা হচ্ছে ভোলানাথের একটা মন্দির। এখানে শিবলিঙ্গ রয়েছে, তো এখানেও পুজো হয়। আর সোমবারে সোমবারে বেশি ভিড় হয়, আর শ্রাবণ মাস তো পুরোই। আর সোজা যেটা রয়েছে সেটা কালী মন্দির। তো চলুন আগে শিবলিঙ্গটা দর্শন করে নেই। তো এটা মন্দিরটা দেখে মনে হচ্ছে অনেকটাই প্রাচীন, ঠিক কতটা সেটা জানি না। আর এখানে তেমন কাউকে পাইওনি জিজ্ঞাসা করার মতো। আর যেটা জানতে পেরেছি, এই দেশকালী মায়ের মন্দিরটা এটা প্রায় পাঁচশো বছরের পুরনো। আর এখানে প্রাচীন প্রাচীন গাছও কিছু রয়েছে, সেগুলোও দেখাবো। আর এখানে পুজোটা হয় ওই যে দুর্গাপুজোর পরে যে কালী পুজো, দীপাবলি, তো সেই দিনই এখানে পুজো হয়। আর পুজোর একটা সিস্টেম রয়েছে, মানে মায়ের মূর্তি করা হয়, সেই মূর্তি এনে পুজো হয়। ধরুন তিনটের মধ্যে পুজো কমপ্লিট হলো, চারটের সময় ভাসান দেওয়া হয়। তাছাড়া আর কখনোই আপনারা মূর্তি এখানে দেখতে পাবেন না। তো মূর্তি দেখার জন্য আপনাদের সেই রাতেই আসতে হবে, নয়তো মূর্তি কিন্তু দেখতে পাবেন না। এখানে হাড় হাঁড়ি কাঠ রয়েছে সামনেই, তো এখানে পশু বলি হয়, ইদানিং হয় কি না সেটাও আমি জানি না। তো guptipara থেকে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো মন্দিরের ভেতরে যেতেই আমার নজরে আসলো এখানে অনেক মানসিকের ঢিলা বাঁধা। তো এখানে ওইদিকে প্রচুর পরিমাণে ঢিলা বাঁধা রয়েছে। আর আমরা এখন মন্দিরের ভেতরে চলে আসলাম। যেহেতু মন্দিরে কোনো মূর্তি থাকে না, একটা কাঠামোকে শাড়ি পরিয়ে তাতে মুকুট এবং মালা পরানো হয়েছে, ব্যাস। মায়ের মূর্তি দেখতে হলে বললাম যে সেই রাতেই আসতে হবে। তো এই মন্দিরটা এই একটা কিন্তু রহস্যজনক ব্যাপার রয়েছে। আর এই মন্দিরটাকে এটার জন্যই বেশি বিশেষত্ব, মানে মন্দিরের বিশেষত্বটা আরো বেশি করে ফুটিয়ে তুলেছে এই মূর্তিটার কারণেই। তো জানি না কতটা ভালো লাগছে আপনাদের, আমার কিন্তু এই মন্দিরে এসে ভীষণই ভালো লাগছে। ইচ্ছা আছে মায়ের মূর্তি দর্শন করার, আসবো কোনো না কোনো এক সময় মায়ের মূর্তি দর্শন করতে, কোনো এক কালী পুজোর রাতে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই জানাবেন। এই গোল্ডেন কালারের চূড়াটা কিন্তু নটি চূড়া রয়েছে, মানে একটা বড় সব থেকে আর বাদ বাকিগুলো সব ছোট। তো নটি চূড়া বিশিষ্ট এই মন্দিরটা পাঁচশো বছরের পুরনো মন্দির। কালার কম্বিনেশনটা মন্দিরের ভীষণই সুন্দর। এরকম গোল্ডেন চূড়া কিন্তু কমই দেখা যায়। এই মন্দিরটা গোল্ডেন চূড়াটার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। আর ওই যে বলেছিলাম প্রাচীন গাছ রয়েছে, এই গাছটা কিন্তু বহু প্রাচীন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ভেতরে কিছু নেই, চারদিকটা রয়েছে কাঠামো হয়ে, কিন্তু ভেতরটা একদমই ফাঁকা। তো কি করে রয়েছে গাছটা কি জানি, বট গাছ এটা। তো এই বট গাছের নিচেও রয়েছে একটা বেদি, এখানে পুজো হয় এবং ধূপ মোমবাতিও দেওয়া হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আর এই মন্দির সম্বন্ধে আপনাদের যদি কিছু জানার থাকে তবে সেটাও কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।